দেখুন বন্ধুরা, এই মাশরুমটি আমার স্ত্রী নিজের হাতে প্রসেসিং করেছিল। আজ মাশরুমটা বড় হয়েছে।
এটা এক মাস আগে বসিয়েছিলাম। আগে খড় কুচিয়ে জলে ভিজিয়ে সারা রাত রেখে তারপর এটা মাশরুম দানা দিয়ে বসানো হয়েছিল। তারপর এইরকম কুড়ি এসেছে, দেখুন। এই এরকম কুড়ি আসার পর এতগুলোতে জল দিতে হয়। এই এরকম আসার পর জল দিলে এরকম বড়। এইটা আপাতত এখন তোলার হয়ে গেছে, এটা তুলতে হবে।
প্রসেসিং করার পর অন্ধকার জায়গায় মাশরুমের প্যাকেটটি রেখে দিতে হয়।
এই দেখুন,
তারপর আস্তে আস্তে মাশরুমের গুটি বের হতে থাকে।
এই যে
দেখুন, এই দুটো আজ তুললে কি সুন্দর হয়েছে, কত বড় হয়েছে। দেখুন, এখনও এর পরের গুলি সব ছোট ছোট রয়েছে।
এগুলো এখনো হবে, এগুলো এখনো জল দিতে হবে। এই সাইজের এরকম বড় বড়ই হবে।
প্রতিদিন দুবার তিনবার করে জল দিতে হবে এবং এই সাইজেরই বড় বড় মাশরুম হবে। এই একই থেকে দুবার তিনবার মাশরুম সৃষ্টি হয়।
আজকে এগুলো রান্না হবে। এগুলো খেতে কে কে ভালোবাসো বা পছন্দ করো কমেন্ট করে জানাবেন।